যখনই রমজান মাসে আপনি ঘুমাইতে যাবেন সে সময় একটি দোয়া পাঠ না করে কখনো ঘুমাইতে যাবেন না। একটি দোয়া যদি প্রতি রাতে মাহে রমাদানের মধ্যে পাঠ করে ঘুমাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন। ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন, অর্থাৎ দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এজন্য আপনাকে বলছি, আপনি দোয়াটি পাঠ না করে ঘুমাইতে যাবেন না, বালিশে মাথা রাখবেন না মাহে রমাদানে। যারা বলে থাকেন যে হুজুর আমি কোন দোয়া পাঠ করব, কোন আমল করব মাহে রমাদানে, আপনাদেরকে বলছি বালিশে কখনো মাথা রাখবেন না দোয়াটি পাঠ না করে। যদি দোয়াটি একশতবার করে পাঠ করে ঘুমাইতে পারেন, রব্বে কাবার কসম আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন। আপনি দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেবেন। আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব। শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। অনেক দিকে অনেক সময় নষ্ট করেছেন, গান, বাদ্য বাজনা, সিনেমা, নাটক এগুলো দেখে অনেক সময় নষ্ট করেছেন। একটু সবর করেন, ভিডিওটি নিজের মনকে বুঝাই একটু সবর করে দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই মাহে রমাদান আমাদেরকে আল্লাহ তাআলা গিফট বা হাদিয়া দিয়েছেন। এই রমাদান মাসে আমল ছাড়া কোনো উপায় নাই। ওই সমস্ত হতভাগা নারী পুরুষের চেয়ে আর কে হতে পারে যে মাহে রমাদান পেয়েছে অথচ নিজের আমল নামার গুনাহের অধ্যায় শেষ করতে পারে নাই? ওই ব্যক্তির মতো নাফরমান আর কে হতে পারে যেই ব্যক্তি মাহে রমাদান পেয়েছে অথচ জান্নাতি ব্যক্তিদের তালিকায় তার নামটা নিয়ে যেতে পারেন নাই? ওই ব্যক্তির মতো হতভাগা আর কেউ হতে পারে না। কত মানুষ আছে মাহে রমাদানও আমল করতে চায় না, অন্যান্য মাসে যেভাবে গুনাহের সাথে জড়িত থাকে, নাফরমানের সাথে জড়িত থাকে, এই মাসের মধ্যেও কিন্তু সে নাফরমানের সাথে জড়িত থাকে। আস্তাগফিরুল্লাহ। আমি তো বলি, কোনো ইমানদার নারী পুরুষ যদি অন্যান্য এগারো মাসের মধ্যে যত গুনাহ করেছে, এই মাহে রমাদানের মধ্যে যদি পাক্কা ওয়াদা করে আমল শুরু করে দিতে পারে, এক মাসের আমল কেন, এক রাতের আমল দিয়ে সারা জিন্দেগির গুনাহ ক্ষমা করে নিতে পারবে। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই একেবারে সহজে বুঝবেন।
আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, একটু মনোযোগ দিয়ে বুঝবেন। আপনি বলবেন, হুজুর এগারো মাসের গুনাহ, এক বছরের গুনাহ, দুই বছরের গুনাহ, দশ বছরের গুনাহ, হুজুর আমি তো দশ বিশ বছর পর্যন্ত নামাজ পড়ি না। হুজুর আমি যদি এই মাহে রমাদানের মধ্যে আল্লাহ তাআলার কাছে তাওবা করি, আল্লাহ তাআলার কাছে যদি পাক্কা ওয়াদা করে নামাজ পড়া শুরু করে দিয়ে ফেলি, হুজুর আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা? আপনি যদি বলেন হুজুর আমি তো অনেক দিন ধরে গুনাহের সাথে জড়িত, গুনাহের কাজ করতে করতে আমার লাইফটা তো ধ্বংস করে দিলাম, হুজুর আমি কি তাওবা করলে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কিনা? আপনি যদি একথা আমাকে বলেন, আমি বলবো হ্যাঁ, আপনি যদি এক পাল্লায় সারা জীবনের গুনাহ রাখেন, আরেক পাল্লার মধ্যে যদি আপনি খালেস নিয়তে একবার তাওবা করেছেন সেটা রাখেন, কসম খোদা সারা জীবনের গুনাহ হালকা হয়ে যাবে। এক রাতের তাওবা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক পছন্দনীয় হয়ে যাবে, এক রাতের তাওবা ভারী হইয়া যাবে ইনশাআল্লাহ। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই আপনাদেরকে, যেমন দেখুন আপনার এলাকায় অনেক দিন ধরে ময়লা জমে আছে, বিভিন্ন শহরে দেখা যায় একেবারে গন্ধর কারণে হাঁটা যায় না, হাঁটা চলা করা যায় না, একেবারে অনেক সমস্যা হয়, গন্ধ লাগে, ময়লা জমে গেছে নালাগুলোতে, ঠিক না? বছরের পর বছর সেখানে ময়লা জমে আছে, গন্ধ ওঠার কথাই। ভালো করে বুঝবেন, ময়লা জমার কারণে পরিবেশ দূষিত হয়ে গেছে, গন্ধ উঠতেছিল, অনেক ময়লা জমে আছে। হঠাৎ করে এমনভাবে বৃষ্টি হয়েছে সেই এলাকার মধ্যে, সেই শহরের মধ্যে, একেবারেই বৃষ্টি হওয়ার কারণে একেবারে বন্যা হয়ে গেল, পানি এসে গেল, অনেক পানি এসে গেছে ওই এলাকায়, ওই গ্রামে। বন্যার পানি আসার কারণে ওই যে নালার মধ্যে রাস্তাঘাটে যেই সমস্ত ময়লাগুলো জমেছিল, বন্যার পানি আসার সাথে সাথে দুই বছর এক বছর যে জমেছিল ময়লাগুলো, বন্যার পানি আইসা একসাথে সব কিন্তু নিয়ে গেছে, সব ক্লিন করে ফেলেছে। এখন আর রাস্তা দিয়ে হাঁটলে গন্ধ ওঠে না, সকল ময়লা একেবারে বন্যার পানি দিয়ে চলে গেছে, বন্যার পানির সাথে সাথে একেবারে সমুদ্রে চলে গেছে, ঠিক না? আপনার এলাকায় হয়তো বিষয়টা আপনি দেখেছেন সেরকম দশ বছর, পাঁচ বছর, দুই বছর, তিন বছরের ময়লা জমেছিল রাস্তাঘাটে, বন্যার পানি আসার সাথে সাথে পানির সাথে ওই ময়লাগুলো চলে গেল। এখন রাস্তা দিয়ে হাঁটলে আর গন্ধ ওঠে না।
ও মেরে দোস্ত, বন্যার পানি যদি আইসা রাস্তাঘাটের ময়লাগুলো যদি দশ বছর, দুই বছর, তিন বছরের ময়লাগুলো যদি একসাথে নিয়ে যেতে পারে, আপনি ধরুন মাহে রমাদানের মতো একটা মাস পেয়েছেন, অন্যান্য মাসে অন্যান্য দিনে অনেক নাফরমানি করেছেন, অর্থাৎ গুনাহের কাজ করে ফেলেছিলেন, অনেক গুনাহ আপনার আমলনামার মধ্যে জমা আছে, অনেক অনেক গুনাহ আপনার আমলনামার মধ্যে জমা আছে। আমি যদি আপনাকে বলি, আপনি যদি তাওবা করতে পারেন, আপনি যদি কান্নাকাটি করে এক মিনিট দুই মিনিট আল্লাহর কাছে তাওবা করতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ পাক রব্বুল আলামিন এক মিনিটের ভেতরে তাওবার পানি দিয়ে আপনার সকল সকল গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। আর যদি সেই তাওবাটা হয়ে থাকে মাহে রমাদানের মধ্যে, আর যদি সেই তাওবাটা হয়ে থাকে মাহে রমাদানের দিন রাতে, তাহলে চিন্তা করেন আপনার আমলনামার মধ্যে কখনো কোনো গুনাহের দাগ থাকবে না। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভেতরে ইরশাদ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। অনেক মানুষ টেনশনে পড়ে গেছেন যে হুজুরে তো এত গুনাহ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহগুলো ক্ষমা করবেন কিনা, আমার আমলনামার মধ্যে তো অনেক অনেক গুনাহ, আমি এখন কি করতে পারি হুজুর, আমার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা। অনেকে এই কথা চিন্তা করেন যে হুজুর আমি অনেক দিন ধরে নাফরমানি করতেছি, অনেক দিন ধরে আমি গুনাহের সাথে জড়িত, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা। মিয়া মাহে রমাদান মেরে দোস্ত, মাহে রমাদানের জন্য দিয়েছেন আপনার মতো আমার মতো যত গুনাহগার আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাগুলোকে যেন ক্ষমা করে দিতে পারেন, ওই বান্দাগুলোকে যেন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিতে পারেন। এজন্য রব্বুল আলামিন মাহে রমাদানের মতো গুরুত্বপূর্ণ একটি মাস আমাদেরকে দিয়েছেন। এজন্য মাহে রমাদানের মধ্যে Amol ছাড়া কোনো উপায় নাই। যারা রোজা রাখবে তাদের জন্য দুইটি পুরস্কারের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। যারা এই মাহে রমাদানের মধ্যে সহি শুদ্ধভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বলেছেন ওইভাবে যারা রোজা রাখবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন, দুটি সুসংবাদ দিয়েছেন। তাদের দুটি একেবারে খুশির সময়। এক নাম্বার, কিয়ামতের ময়দানে যারা রোজাদার ব্যক্তি আছে, যারা রোজাদার ব্যক্তি আছে তাদের সাথে এক নাম্বার খুশি হচ্ছে আল্লাহ তাদের সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, মুলাকাত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? কমেন্টস বক্সে সবাই সুবহানাল্লাহ বলেন। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে দেখার তৌফিক দান করুন, আমিন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, সবাই লিখবেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আল্লাহকে দেখার সুযোগ করে দেন, আমিন। সবাই আমিন লিখবেন। তো যাই হোক, যেটা আমি বলছিলাম, রোজা যারা রাখবে এই মাহে রমাদানের মধ্যে তাদের জন্য দুটি সুসংবাদ, দুটি খুশির সময়। এক নম্বর খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে দেখা করবেন। চিন্তা করেন ভাই, এক দেশের প্রেসিডেন্ট আপনার সাথে দেখা করে নাই, শুধুমাত্র কেবলমাত্র একটা কাগজের মধ্যে সিগনেচার করে দিয়েছে, বলে দিয়েছে এই কাগজটা অমুক ব্যক্তিকে দিবেন, ধরুন আপনাকে দিতে বলেছেন। দেশের সরকার আপনার সাথে দেখা করেন নাই, দেশের প্রেসিডেন্ট আপনার সাথে দেখা করে নাই, শুধুমাত্র কেবলমাত্র এই কথাটা বলেছে, আমি একটা কাগজের মধ্যে সিগনেচার করে দিলাম, আমি দেশের প্রেসিডেন্ট, এই কাগজটা অমুক ব্যক্তিকে দিবেন, আপনাকে দেওয়ার কথা বলেছেন। ওই কাগজটা পাওয়ার পর আপনার কত খুশি লাগবে। দেশের প্রেসিডেন্ট যেখানে সিগনেচার করবে সেটা তো সস্তা কাগজ হতে পারে না, ওই কাগজের অনেক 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 মূল্য মূল্য বেড়ে যায়, ঠিক না? একটা দেশের প্রেসিডেন্ট যদি কাগজের মধ্যে সিগনেচার করার কারণে মূল্য বেড়ে যেতে পারে, আপনার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে মুলাকাত করবেন, মুসাফাহা করবেন, আপনার কত খুশি লাগবে সেটা একটু চিন্তা করে দেখেন। এজন্য মাহে রমাদানের মধ্যে কখনো রোজা ছাড়বেন না। যারা রোজা রাখবে তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি দেখা করবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে, যে সমস্ত মানুষ রোজা রাখবে, রোজা রেখে যখন সারাদিন রোজা রাখে, যখন ইফতার করতে যায়, ইফতারগুলো নিয়ে যখন সামনে বসে থাকে, তাদের মনের মধ্যে কত খুশি লাগে, এটা একজন রোজাদার ব্যক্তি ছাড়া কখনো কেউ জানবে না। রোজা যে রেখেছে সে জানে, সারাদিন না খেয়ে আছে, ইফতারের সামনে কত খুশি, কিছুক্ষণ পরে দুই মিনিট পাঁচ মিনিট পরে ইফতার করবে, রোজাদার ব্যক্তিকে জিজ্ঞেস করে দেখিয়ে এই খুশিগুলো আনন্দর জান্নাতের একটু অংশ থেকে একটু অংশ।
এজন্য রোজা রাখবেন। তো যাই হোক, এই মাহে রমাদানের মধ্যে একটি দোয়া অবশ্যই অবশ্যই প্রতি রাতে পড়বেন, না পড়ে ঘুমাইতে যাবেন না। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, দোয়াটি যদি আমার সাথে সাথে দু একবার রিপিট করেন শিখে নিতে পারবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারা কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দোয়াটি মাহে রমাদানের মধ্যে পাঠ না করে কখনো ঘুমাইতে যাবেন না, পাঠ করে ঘুমান। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন, মরবেন তো জান্নাতের ভেতর ঢুকে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমাদানের মধ্যে বেশি বেশি এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।